This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা অনেকেই ভিসা স্লটের জন্য কাজ করছেন বা নিজের ভিসা নিজে নিজে করতে চাচ্ছেন, তাদের বর্তমানে বেশ কিছু সমস্যা হচ্ছে। কারণ সফটওয়্যার বলেন আর কোড বলেন, এগুলো হচ্ছে সাময়িক, কিন্তু আপনাকে সারা জীবনই ইন্ডিয়া যেতে হবে এবং তাদের ভিসা আপনার সংগ্রহ করতেই হবে। তো আপনাদের সাথে আমি শেয়ার করব একটি মেথড, যে মেথডের সাহায্যে গতকালকে কিছু প্রবলেম হয়েছে, যেখানে যে ডেট এবং টাইম এই দুইটা ওপেন হয় নাই, এবং এর আগের দিন ছিল একটা প্রবলেম, কালকে ছিল আর একটা প্রবলেম। যেহেতু নতুন একটি প্যানেল তৈরি করেছে ভিসা সেন্টারের থেকে, এই প্যানেলটি এক প্রকার ব্যাক এন্ডের মতোই কাজ করে। আপনি ব্যাক এন্ডে যেরকমভাবে আমরা বিভিন্ন ইনপুট দিয়ে থাকি, এই প্যানেলটা প্রায় সেম। যে ওয়েবসাইটটা তৈরি করেছে ব্যাক এন্ডে ডাটা আপলোড হয় এবং ডাটা পাস করে, শুধু উপর থেকে কাজ করলেই হয়। তো এটার কি আদৌ কোনো এখন পর্যন্ত বাইর করা যাবে কিনা, সঠিক প্রসেস মানে ভালোভাবে কাজ করা যাবে, সেটা এখনো সময় সাপেক্ষ। তো যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করছি আপনাদের মাঝে। তো শুরুতেই আমি একটি প্যানেল, এখানে হচ্ছে আইব্যাক বস নামে একটি সফটওয়্যার আর কি, যাই বলেন, এটা আমরা এটার সাহায্যে কাজ করব, দেখি কাজ করে কিনা। তো এটা ঢোকার পর আমি এখানে পেনাওতে ক্লিক করলাম। পেনাওতে ক্লিক করার পর এই একটি প্যানেল ওপেন হয়েছে। তো এটা এখানে লগ ইন করতে হবে। আর লগ ইন করার পর হচ্ছে বাকি কাজগুলো করা যাবে। তো এটা আমি লগ ইন করলাম। লগ ইন করি, তো যখন সাকসেসফুলি ভাবে লগ ইন কমপ্লিট হয়ে যাবে, লগ ইন কমপ্লিট হওয়ার পর আপনার হচ্ছে এখানে সিস্টেম রেডি নামে একটা লেখা থাকবে, এই যে সিস্টেম রেডি। লগ ইন হওয়ার সাথে সাথেই, অথবা এখন আর লগ ইন লাগবে না, আপনি যতবার কেটে ঢুকবেন, তখন আমি এখান থেকে কেটে দিলাম, তো এটাও যদি আমি কেটে দিই, এখন আর লগ ইন লাগবে না, অটোমেটিকলি আপনার এখানে লগ ইন হয়ে যাবে। তো আমি এখানে যদি ক্লিক দিয়ে ঢুকি, দেখি আপনাদেরকে দেখাই, দেখেন অটোমেটিকলি কিন্তু প্যানেলটা লগ ইন হয়ে গিয়েছে, এখানে চলে আসছে। তো এটা খুব সহজেই স্মুথলি ড্রাগ করা যায়। তো এখানে পেনাতে ক্লিক করলাম। পেনাতে ক্লিক করার পর দেখেন এই যে একটা সমস্যা এখানে, এটা যেহেতু একটা পেমেন্ট সাইট, ওইখানে কিছু সিকিউরিটি অ্যাড করা আছে। ওইখানে ওই সিকিউরিটি মেনে আপনাকে কাজ করতে হবে এবং হচ্ছে বর্তমানে সমস্যাগুলো যা রয়েছে সেগুলো সলভ করার জন্য যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তো যখন আপনি এখানে ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে আপনি অবশ্যই ম্যানুয়ালি লগ ইন করতে হবে। এখানে বর্তমানে যে লগ ইনটা, এটা বেশ কিছু নতুন ফিচার যুক্ত করেছে, যেমন আইপি ডিটেক্ট করে আপনি প্রত্যেকটা স্টেপে স্টেপে আইপি সাহায্যে কাজ করে। যদি কোনো জায়গায় আইপি ছেড়ে দেয় বা আইপি কাজ না করে, তাহলে হচ্ছে আপনার লগ ইন করতে পারবেন না বা নেক্সট স্টেপে যেতে পারবেন না। এটা হচ্ছে এই নতুন প্যানেলের সবচেয়ে বড় সিস্টেম। তো যারা কাজ করেন রিয়েল আইপি ইন্টারনেট লাইন নেবেন, প্রত্যেকটা ব্রডব্যান্ড অ্যাকাউন্ট কোম্পানির রিয়েল আইপি ইন্টারনেট লাইন আছে, ওই রিয়েল আইপি দিয়ে কাজ করবেন এবং হচ্ছে নিজের প্রয়োজনও রিয়েল আইপি দিয়ে কাজ করে ভালো। তো আমি একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করব। তো এখানে আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করব, দেখি লগ ইন করার পর কাজ করতে পারি কিনা। আমি একটা নাম্বার এখানে লিখি 21 58। তো নাম্বারটা লেখার পর অবশ্যই আপনাকে ম্যানুয়ালি লগ ইন করতে হবে। এটার যেভাবেই করেন, যদি ম্যানুয়ালি লগ ইন ছাড়া করেন তাহলে মনে হয় না সামনে আগাইতে পারবেন, সামনে কাজগুলো করতে পারবেন। তবে হয়তো আপডেট কিছু আসতেও পারে, তো সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো লগ ইন করার পর আমি নাম্বার দেওয়ার পর প্রসিডে ক্লিক করলাম, পাসওয়ার্ড চাইবে এবং পাসওয়ার্ড দেওয়ার পর প্রসিডে ক্লিক করলাম, ওটিপি চাইবে। তো ওটিপি যখন সেন্ড হবে, ওটিপি যাওয়ার পর আপনাকে তো আগে এইখানে বিভিন্ন ব্লক দিত তাড়াতাড়ি কাজ করার জন্য বা দেরি হওয়ার জন্য যেসব ব্লক দিত, এখন আর এরকম কোনো সমস্যা নাই। আপনি যত দ্রুত কাজ করতে পারেন কোনো সমস্যা নাই, যত ফাস্ট কাজ করতে পারেন আপনাকে কোনো ব্লক দিবে না। তবে মনে রাখবেন আপনার আইপি যেন একই আইপি থাকে, একটা আইপি দিয়ে শুধু একটা পিসি বা একটা ফোন হতে পারে। যদি মাল্টিপল কাজ করতে চান, মাল্টিপল একটা আইপি দিয়ে মাল্টিপল ব্রাউজার দিয়ে কাজ করতে চান, তাহলে কিন্তু সামনে আগাইতে পারবেন না, আপনাকে শুরুতেই ব্লক করে দিবে, ঢুকতে পারবেন না। তো তারপর আমি প্রসিডে ক্লিক করলাম, যখন লগ ইন হয়ে যাবে সাথে সাথে এই পেজটা চলে আসবে। এটা একটা প্রথমে ছিল একটা পেজ, এটা হচ্ছে আরেকটা পেজ। তো এটা আসার পর আমরা এখানে একটা জিনিস শুরুতেই আপনাদের বলে দিই, আপনারা যারা জেসন ফাইল তৈরি করেন কোডের ভিতরে লিখতে হয় খুব কষ্ট করে, তো এই সমস্যাটা আপনাদের জন্য সমাধান করে দিলাম। আপনারা যখন ফাইলগুলো সাজাবেন জেসন ফাইলটা, আপনাকে আর কষ্ট করতে হবে না। আর নিউ ফর্মে ক্লিক করলে আপনি এই খালি বক্স অনুযায়ী খুব সুন্দর করে আপনি বসায় দিতে পারবেন। ধরুন আমি একটা জেসন ফাইল যদি এখানে ওপেন করি আপনাদেরকে দেখানোর জন্য, তো শুরুতে আপনার এখানে নাম হবে যে ব্যক্তি, ধরেন এখানে একজন ইউজারের নাম আছে, তাই না, এখানে ইমরান লেখা আছে, ওই ব্যক্তির হচ্ছে ওয়েব ফাইল থাকতে হবে এবং হচ্ছে ওই ব্যক্তির নামে হচ্ছে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন থাকতে হবে। কারণ হচ্ছে এর আগে হয়তো অন্যজনের নাম দিয়ে ফাইল জমা নিত, কিন্তু বর্তমানে নিচ্ছে না, নিলেও এগুলো ভিসা হচ্ছে না। তাই অবশ্যই আপনি যে ব্যক্তির নামে অ্যাকাউন্ট সেই ব্যক্তির নাম এবং হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন। তো এখানে যখন ক্রিয়েট ফর্মে ক্লিক করবেন, এখানে তার নাম বসাবেন। আমি এখানে নাম বসালাম। তো তার যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা এখানে বসাতে হবে। তো এখানে যে ইমেল অ্যাড্রেস রয়েছে ইমরান নামের যে ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসটা আমি এখানে বসাইলাম। তারপর হচ্ছে ফোন নাম্বার, তার যে ফোন নাম্বার রয়েছে সেটা এখানে বসাবেন এবং হচ্ছে তার যে ওয়েব ফাইল আইডি, এবং তার যে ওয়েব ফাইল আইডি বলতে হচ্ছে তার যে ওয়েব ফাইল রয়েছে সেটা এখানে বসাতে হবে। তো আমি এখানে একটা ওয়েব ফাইল বসিয়ে দিলাম, একটু কপি করে নিয়ে আসছিলাম, কাজ করে নাই। তো অবশ্যই কপি করার সময় খেয়াল রাখবেন যেন এক্সট্রা ফাইল না আসে, নাম না আসে, শুধু যতটুকু প্রয়োজন ততটুকু এখানে বসাবেন। যদি এক্সট্রা যোগ করেন তাহলে হয়তো প্রবলেম হতে পারে। তো এখানে একটা ফাইল বসাবেন এবং হচ্ছে এটা ফাইলটা কোন জায়গার জমা দিবেন, যদি ঢাকার হয় ঢাকা সিলেক্ট করবেন, মিশন এবং সেন্টার সিলেক্ট করবেন যমুনা ফিউচার পার্কে যে উপরে। তো ঢাকার অন্য অন্য জায়গাও আছে, আপনার যে অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। এবং হচ্ছে যদি সিলেট জমা দেন এখান থেকে হচ্ছে সিলেক্ট, এবং হচ্ছে যদি এখান থেকে রাজশাহী দেন তো এখান থেকে হচ্ছে রাজশাহী সিলেক্ট করে দেবেন। দেখবেন এখানে দেওয়া আছে কত, এই যে রাজশাহী। তো এরকমভাবে সিলেক্ট করবেন। আমি এটা একটা আদার্স বিষয় হিসাবে সেভ করবো। একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমি যদি ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করি, এখানে দেখেন আমার যে ভিজিট পারপাসটা এটা অটোমেটিকলি বসে যাবে। এবং যদি মেডিকেল সিলেক্ট করি, দেখেন ভিজিট পারপাসটা অটোমেটিকলি এখানে বসে গেছে, আপনাকে আর লিখতে হবে না ম্যানুয়ালি ভাবে, এগুলো অটোমেটিকলি বসে যাবে। আপনি যে ভিসার জন্য এন্ট্রি করবেন এবং সেটা অটোমেটিকলি বসে যাবে। এই ভিজিট পারপাসটা মেন বিষয় না, আপনার সিরিয়াল পাওয়াটাই হচ্ছে মেন বিষয়। তবে যেহেতু লেখাটা লিখতে হয়, আপনার এখানে লেখাটা থাকা দরকার, এই লিখে দিলাম। তো চাইলে আপনি এখান থেকে ম্যানুয়ালি এডিট করতে পারেন। আমি এখানে কিছু ডেমো লেখা লিখে দিলাম, যদি এগুলো ব্যবহার করেন সমস্যা নেই। আর যদি ম্যানুয়ালি লিখতে চান পারপাসটা কি, কি কারণে ভিসা প্রয়োজন, সেটা আপনি এখানে লিখতে পারেন। আরেকটা জিনিস এখানে বলে দিই, যদি মেডিকেল ভিসা হয়, মেডিকেল ভিসার ক্ষেত্রে ফ্যামিলি থাকে অনেকের, হচ্ছে অ্যাটেন্ডেন্ট থাকে, দুইজন তিনজন চারজন থাকে। এখানে দেখেন ফ্যামিলি কাউন্ট যদি 0 থাকে তাহলে দেখেন ফ্যামিলি কাউন্টের নিচে যে বক্সটা সেটাতে কোনো নাম নেই। আর যদি এখানে 1 দিই, দেখেন নিচে 1 দেওয়ার সাথে সাথে কি হয়েছে, এখানে একটা বক্স ওপেন হয়ে গেছে। এখানে আপনি নাম বসাবেন, ধরুন হচ্ছে এখানে একটা নাম বসাইলাম, হচ্ছে এই যে একটা নাম বসাইলাম, এবং হচ্ছে খেয়াল করবেন যেন সামনে পিছিয়ে কোথাও যেন স্পেস না থাকে। এবং হচ্ছে একটা ওয়েব ফাইল এখানে আমি বসাবো, আমার যে ওয়েব ফাইল আছে সেটা এখানে একটা ফাইল এখানে বসায় দিলাম। তো এরকম ভাবে আপনি যদি 5টা ফাইল পর্যন্ত আপনি যোগ করতে পারেন, এখানে 5 দেন, 5টা বক্স ওপেন হবে এবং হচ্ছে সবগুলো একসাথে ফিল আপ করে আপনি সেভ দিবেন অথবা হচ্ছে এক্সট্রাক্ট করবেন। আমি হচ্ছে এখানে 1 দিলাম, 1 দিয়ে আমি ওয়েব ফাইলটা দিলাম এবং হচ্ছে নামটা বসে দিলাম। আবার নামটা দেওয়ার পরে আমি এখান থেকে যদি সেভ করতে চাই সেভ হয়ে যাবে, আর যদি আমি এটা কম্পিউটারে সেভ করে রাখতে চাই পরবর্তীতে এই ফাইলটা আমি কাজ করব, জেসন ফাইলটা আমি আগে থেকে তৈরি করে রাখলাম, তো সেটাও করা যাবে। তো আমি যে এক্সট্রাক্টে ক্লিক করি তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। যে দেখেন এই যে হচ্ছে নাম এবং তারপর হচ্ছে যে ওয়েব ফাইল নাম্বারটা সেটা এখানে দেওয়া আছে, যে দেখেন ডাউনলোড হয়ে গেছে এখানে জেসন ফাইলটা। এবং এখান থেকে চাইলে আপনি সেভ করে রাখতে পারেন পরবর্তীতে ব্যবহার করার জন্য, ব্রাউজারে অটোমেটিকলি সেভ হয়ে থাকবে আপনার সফটওয়্যারে। এখানে সেভ দিলাম, এটা সেভ হয়ে গেছে। এবং দেখেন এখানে যে ব্যক্তির নামে হচ্ছে ফাইলটা, তার নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস সেটি চলে আসছে এখানে।
তো আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন। তো এটা কোন কারণে এটা ভুল হয়েছে আপনার মনে হয়েছে, এখন এটা সংশোধন করবেন কিভাবে, এটা চাইলেও এটা সংশোধন করতে পারবেন। এই এডিটে ক্লিক করলে আপনার ফর্মটা আবার ওপেন হবে এবং এখান থেকে আপনার কোনো একটা ভুল হয়েছে মনে করছেন আপনার, এবার এখান থেকে চেক করতে পারবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার সাথে সাথে এটা সেভ হয়ে যাবে ভিতরে এবং হচ্ছে এখানে ডাটা সেভ নামে একটা মেসেজ দেখাবে। তো এই পর্যন্ত যদি আপনি এসে থাকেন, ধরুন হচ্ছে আপনি এটা এক্সট্রাক্ট করে রাখবেন, এখন যদি আবার নিউ ফর্মে ক্লিক করেন তাহলে কিন্তু আর হবে না। আপনাকে যদি এই ফর্মটা আপলোড দেওয়া ফর্মটা যদি কম্পিউটারে সেভ করে রাখতে চান তাহলে এডিটে ক্লিক করতে হবে এবং হচ্ছে এক্সট্রাক্টে ক্লিক করতে হবে, তাহলে আপনার ফর্মটা কম্পিউটারে এরকমভাবে ডাউনলোড হয়ে যাবে আবার। তো আমি যদি নিউ ফর্মে ক্লিক করি, দেখেন নতুন একটা ব্ল্যাঙ্ক ফর্ম ওপেন হয়েছে। এখন যদি আমি সেভ করি, দেখেন আমার যে স্টোরেজ রয়েছে এখানে এটা এমটি দেখাচ্ছে, এখানে কোনো ফাইল আপলোড দেওয়ার নেই। তো আমি এখানে একটা ফাইল আপলোড দেবো। শুরুতে যেহেতু আমাদের এমটি থাকবে, এখানে কোনো ফাইল থাকবে না। তো আপলোডে ক্লিক করার পর আমি একটা ফাইল আপলোড দেবো। ডাউনলোড থেকে আমি যে ইমরান ফাইলটা এখান থেকে দিয়ে আপলোডে ক্লিক করে দিব এবং হচ্ছে আপলোড করার সাথে সাথেই আপনার সম্পূর্ণ ফাইলটা দেখাবে, কোথাও ভুল আছে কিনা আপনি আবার চেক করতে পারেন। এবং হচ্ছে যদি ভুল না থাকে তাহলে হচ্ছে এটা সেভ দিবেন এবং হচ্ছে আপনার এখানে সেভ হয়ে যাবে। তো এটা পূরণ করার জন্য এই ফর্মটা, তো এখানে প্রথমে শুরুতে আপনি ওয়েব ফাইল আইডিতে ক্লিক করবেন। প্রথম ফাইলটা বসবে এবং তার কিছুক্ষণ পরে নিচেরটা বসে যাবে অটোমেটিকলি। এবং দেখেন অনেক কিছু এখন খালি রয়েছে, এটা খালি, এইটা খালি, এইটা খালি, এটা খালি, এটা খালি। তো এইগুলো কিভাবে আসবে? তারপর ফিল ফ্রম ডাটাতে ক্লিক করবেন। দেখেন বাকি যেগুলো ছিল সবগুলো এক ক্লিকই সবগুলো পূরণ হয়ে গেছে। এবং নিচের বাটনটা যদি না আসে একটু সময় অপেক্ষা করবেন, 5-7 সেকেন্ড 10 সেকেন্ড অপেক্ষা করবেন, দেখবেন নিচের বাটনটাও দেখা যাবে, তখন দেখা যায়, তখন হচ্ছে ক্লিক দেবেন। তো বর্তমানে হচ্ছে যে ফাইলটা দিয়েছি এখানে রাজশাহীর, সেটা স্লট অ্যাভেলেবেল নাই, মেডিকেল ভিসা হিসেবে দেওয়া ছিল। আমি এটা এডিট করে আমি আদার্স ভিসা হিসেবে দিলাম, হয়তো আদার্স ভিসা অ্যাভেলেবেল রয়েছে। তো আমি এটা দেওয়ার পরে সেভ কন্টিনিউ দিলাম। আচ্ছা, একটা বিষয় খেয়াল করেন, দেখেন আমি যখন ফ্যামিলি মেম্বার 1 দিছিলাম, তো এখানে দেখেন একটা বক্স খালি রয়েছে, আর এখানে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন যেগুলো ছিল আমার, এগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে যেহেতু ফ্যামিলি মেম্বারটা এখানে অ্যাড করতে হবে, তাহলে আমার কি করতে হবে, ফিল ফ্যামিলি ডাটা এখানে ক্লিক করব, এটাও ফিল আপ হয়ে যাবে। আমি একটু ক্লিক দিই, এই যে দেখেন এটা ফিল আপ হয়ে গেছে। তো এটা এখানে এন্টার ফাইল নাম্বারটা হচ্ছে এগেইন চাইছে দুইবার, তো এখানে যদি না আসে এটা আপনি আবার অ্যাড করে দিবেন, ওয়েব ফাইলটা দুইবার আসতে হবে এখানে। তো এটা চাইলে ম্যানুয়ালি একটু লিখে দিবেন যদি না আসে। তো আসার কথা, হয়তো আমার এখানে কোডে কোথাও ভুল হয়ে গেছে হয়তো, বা এরকম প্রবলেম থাকতে পারে, বা সার্ভারের প্রবলেম থাকতে পারে। তো এটা চাইলে আপনি একটু লিখে দিবেন। তবে এটা কপি করে উপরের লেখাটা কপি করে নিচে বসাই দিলাম পেস্ট দিয়ে। তো দেখেন এটা বসে গেছে এবং হচ্ছে সেভ এন্ড নেক্সটে ক্লিক করলাম। তো এটা এখন আর কাজ করবে না। পিছনে আপনার হচ্ছে আদার্স ভিসা মাল্টিপল অনেক সময় কাজ করে, অনেক সময় নেয় না। তো এরকম ভাবে ফিল আপ করবেন। যে সময় পেমেন্ট করবেন, পেমেন্টের পরে আগের মতোই ক্যাপচা চাইবে, ট্যাক্স ক্যাপচা, সেগুলা দিবেন। এবং হচ্ছে দেওয়ার পর যখন ডেট টাইম আসে, এখানে অনেক সময় সার্ভার স্লো থাকার কারণে এগুলো আসে না, তখন ক্যাপচা ওটিপি ভেরিফাই করার পর অটো সার্ভার ডেটে ক্লিক করবেন। যে ডেটে আপনার ফাইল জমা হবে সেটা অটোমেটিকলি নিয়ে নেবে সার্ভার থেকে। তো অনেক সময় টাইমটা যদি না আসে তাহলে নিচে ডিফল্ট টাইমে ক্লিক করবেন, তাহলে ডিফল্ট টাইমটা যখন বসে যাবে সাথে সাথে নিচে ক্যাপচাটা ওপেন হয়ে যাবে। ক্যাপচা ওপেন হওয়ার সাথে সাথে ক্যাপচার বক্সটা ওপেন হয়ে যাবে। ক্যাপচাটা দেখে দেখে লিখে ভেরিফাই করবেন, নিচে বক্স থাকবে, এটা হচ্ছে পেমেন্টের ভিতরে। তখন পেতে ক্লিক করার সাথে সাথেই আপনার পেমেন্টের লিঙ্কটা ওপেন হয়ে যাবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করছি উপকারে আসবে যারা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।